স্বপ্ন দেখাই না, দেখেন ওই যে সুমায় ভাইরাল হইছে।
হ্যাঁ, সময় বাইরে লাগছে সময় নিয়ে।
হ, সুমায় নামে আমি একটা গান গাইতে চাই। কত স্বপ্ন দেখাইছিলি সুমায়া, তুই বইলা গেলি কেন রে, তোর মনের মতো হইতে পারলাম না। আমি তো ঘুমাই যাব, আখি রাতে সুমায়ার চাবো, সেদিন আমায় ফিরাই তুই দিস না। মাইয়া তুই ভালো না রে।
আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর খালুর দোকানে আসলাম। খালু,
হ্যাঁ,
কতদিন পর আইছি?
এখন তো 5-6 মাস পরে।
5-6 মাস পর, আর বেশি হইব আর কি।
হুম। হ্যাঁ
যাই হোক, অনেকদিন পর আসলাম, খালুর সাথে দেখা করলাম, ভালো লাগলো। খালু এই ছোট্ট একটা চার দোকান আছে, খালু এই চার দোকানে বসে থাকে, ওই চাটা বেচে বিক্রি করে।
শিক্ষা বাচ্চার হুটকা মুটকা আইতেন।
বাচ্চা, হ্যাঁ, বাচ্চাদের যে এগুলা খেলনা টেলনা বেচে।
হ্যাঁ হ্যাঁ,
খালুর দোকানটা খুবই ছোট একটা দোকান, এই ছোট দোকানটা নিয়েই খালু সময়টা পার করতেছে।
জিন্দিগি কাটাইতেছে।
খালু, আপনি তো আগে ভালো ব্যবসা করতেন না? এই কি এটা কিসে ব্যবসা করতেন আগে?
হ্যাঁ, আগে সিলভার বেচতাম, ডাম বেচতাম, মেলামাইন প্লেট বেচতাম।
আগে খালু আকি সিলভারের বল, ড্যাগ, মেলামেনের এগুলা আর কি অনেক আগে অনেক বড় একটা দোকান ছিল।
হ্যাঁ,
যাই হোক, কারণ সেই দোকানটা নাই, এখন ছোট একটা দোকান নিয়ে বসে আছে। আর না না খাবো, আমি খাবো।
না আলে নেবো। হুম।
আর হলো আগে পিছে যখন এদিকে ছিলাম, আসলে খালুর দোকানে সবসময় চা খাইতাম বা এখানে বন্ধু বান্ধবের সাথে কথা বলতাম, আড্ডা দিতাম, সময় দিতাম। সবকিছু মিলিয়ে আসলে অনেকটা দূর চলে গেছি, কর্মের জন্য আসলে অনেক দূর চলে গেছি এই খালুর এখান থেকে। যাক, সবকিছু মিলিয়ে আজকে আসছি খালুর দোকানে চা খাইতে। সাথে আমাকে বড় ভাইও আছে। যাক, বড় ভাই একটু লজ্জা পায়, চেহারা দেখাইবো না।
না, নষ্ট।
কে তুমি কেমন আছো?
ও জামিল ভাই, কি অবস্থা ভাই?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি, তুমি ভালো আছো?
ভাই।
যাক, খালুর শরীরটাও একটু অসুস্থ, সবাই খালুর জন্য একটু দোয়া করবেন। আর আজকে খালুর সাথে আইসা আসলে অনেক অনেক ভালো লাগলো, একটা চা খাইলাম। তো নিজের হাতে চাটা বানাইছি, খালুর বলছে আমি বানাই, আমি বানাই খাই। খালু, এখন তো শরীর স্বাস্থ্য ঠিক আছে?
না,
এখন সুস্থ আছেন তো আপাতত?
হ্যাঁ, আল্লাহ ভালো আছে।
আছেন না?
হ্যাঁ।
আর যাই হোক, সব মিলে আপনারা সবাই দোয়া করবেন, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খালুর জন্য দোয়া করবেন। এই ছোট্ট দোকান নিয়ে আসলে খালু বাকি সময়টা পার করতেছে।
ভিডিওটা আর বেশি বড় করব না। তুমি কি ভালো আছো?
ভাই।
এদিকে আসো, তুমি সামনে আসো। তুমি জানি কোন ক্লাসে পড়ো?
ভাই 7-এ।
ক্লাস 7-এ।
ভাই।
তোমার ক্লাসের তোমার কোথায় স্কুল কোথায়?
Adamjee cantonment public school.
এটা জোরে বলো।
Adamjee cantonment public school.
Adamjee cantonment public school না? এটা তো খুব ভালো স্কুল। ক্যান্টনমেন্টের ভিতরে না এটা? এটা ক্যান্টনমেন্টের ভিতরে। যাক, ক্লাস 7-এ পড়ো এখন। যাক, খালি হ্যালো, কি আপনি কি হয়?
আমার নাতি হয়।
আপনার নাতি হয়। হ্যাঁ, এটা তো শুনতে চাইছি, আপনার নাতি হয়।
এই যে দেখেন, এই যে
এই, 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 পাগলাইছোস রে? শোন।
আমার নাম রাহুল।
আচ্ছা, কি নাম?
রাহুল।
রাহুল।
ও, সে আমার নানা লাগে।
নানা লাগে। তুই কইতে আইছিস দৌড় দিয়া?
আমি আইছি বাসার থেকে।
বাসার থেকে?
পাঞ্জাবিটা ড্রেস পাল্টায়া।
ড্রেস পাল্টাইয়া? তুমি দি খালি কাটতে, তোমার তো খালি করতে শরীর দেখাম না। তুমি যে বহো একটু।
আচ্ছা, আমার তো মন ছিল না।
একটু, একটু, একটু। মনে ছিল না, পরে আর দেবো না। তো তোমার কি অবস্থা?
আমার ভালো।
ভালো? হ্যাঁ, তুমি বলে গান পারো বলে?
জি।
কি গান পারো?
ঠিক করবি?
পারি অনেক গান। আমি আগের বছর আমি গান গেছিলাম।
হ্যাঁ।
এই যে আমাদের ভাই যে ভিডিও করতেছে, সে আমার কিছু দিছিল।
হ্যাঁ।
এবারটা আমি অনেক সুন্দর গান গামু। তার খুশি হইলে আমাকে দিবে, না দিলে দিতে পারে।
ও, গান গায়া আমার যদি খুশি করতে হয় তাহলে তোমার কিছু দিমু।
ভাই, ডিবাটা দিলি না?
আচ্ছা, তাহলে একটা গান গাও দিই, তোমার কি খাওয়াইতে পারি আর কি।
কত স্বপ্ন দেখাই না, দেখেন ওই যে সুমাইয়া ভাইরাল হইছে।
সুমাইয়া ভাইরাল হইছে?
সুমাইয়া নামে আমি একটা গান গাইতে চাই।
সুমাইয়া নিয়ে?
কত স্বপ্ন দেখাইছিলি সুমাইয়া, তুই ভুইলা গেলি কেন রে, তোর মনের মতো হইতে পারলাম না। আমি তো ঘুমাই যাব, আখিরাতে সুমাইয়ার চাবো, সেদিন আমায় ফিরাই তুই দিস না। মাইয়া তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি ছলনা। ও সুমাইয়া তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি ছলনা। যে ফুটে পুড়ছে রে বুক, দুয়া ছাড়া আপনার কেউ নাই। ই ফুটে পুড়ছে রে বুক, দুয়া ছাড়া আপনার কেউ নাই। কত স্বপ্ন দেখাইছিলি সুমাইয়া, তুই ভুইলা গেলি কেন রে, তোর মনের মতো হইতে পারলাম না। আমিও তো ঘুমাই যাব, আখিরাতে সুমাইয়ার চাবো, সেদিন আমায় ফিরাই তুই দিস না। মাইয়া তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি ছলনা। ও সুমাইয়া তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি ছলনা।
সাবাস রাহুল।
না, অনেক সুন্দর হয়েছে। খালু দেখছেন?
সাবাস রাহুল।
আরেকটা গাই, আরেকটা।
খুবই সুন্দর গান গাইছে। আরেকটা গাইবা? আচ্ছা, একটু পরে একটু গান গাও।
এই জামিল ভাই।
অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, তুমি এত গান থইয়া সুমাইয়া গান গাইলে কি লিগা?
না, আমি সুমাইয়ের গান আমি ভালোবাসি, কিলে জানেন আমি ডিমকা দেশে যাই না।
হ্যাঁ, হ্যাঁ,
অনেক কিলে জানে দেশে আমার কয় কিরে রাহুল তুই গান গা, তোরা টাইয়া দেবো।
হ্যাঁ,
কিলে জানে দেখলে আমি দেশে দেখ গান গাই, কিলে আমি সব গানই পারি।
হ্যাঁ,
আমি সব গান বানাই। কিলে জানে সময় বাইরে কিলে জানে আমার যে চিট হইতাছে, আমি একটু সময় গেল একটু বাইরে লম কিলে ওটা।
তো তোমারও ইচ্ছা সুমাইয়ের মতো তুমি ভাইরাল হইবা?
জি।
তাহলে তো গান গাইতে হইবো, আরো সুন্দর সুন্দর গান গাইতে হইবো আর কি।
জি, আর পারি আমি। আউস কইরা বাপে আমি করেছিল বিয়া।
আউশ করে বাপে আমায় করাইছিল বিয়ে, ওইটাও পারো?
হয়, এটা সুর দিয়া গাম।
সুর দিয়ে গাইবা? আচ্ছা ঠিক আছে, যেহেতু সুর দিয়ে গাইবা, সুমাই গানটা তো একটা গাইছো, তাইলে আরেকটা গান তুমি কি কি গানটা গাইবা?
আরেকটা।
আউস কইরা বাপে আমি।
আউশ করে। আচ্ছা ঠিক আছে। হ্যালো গাইস, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনারা এর পরে গানটা শুনতে চাইলে আপনারা দেখতে পারেন, ভিডিওটা দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন।